Everyone, good morning. তো দেখো সকালবেলা উঠে পড়েছি, এটা বলা ভুল বলতে পারো, ভোরবেলা। মানে এই কয়দিন কী হয়েছে, যেহেতু ডেলিভারি ডেটটা অনেকটা কাছে চলে এসছে, তো আমার মানে এক সাইডে এক সাইডে ঘুমাতে ঘুমাতে এমন হয়ে গেছে পায়ে এত টান ধরে আর এত কষ্ট হয়, মানে কি বলবো। তো তো যাদের এটা হয় তারাই জানে কিন্তু, তাই না বলো। তো এখন বাজে ভোর চারটে কুড়ি, এরকমই বাজে হয়তো কুড়ি বা পঁচিশ এরকম। তো দেখো প্রত্যেক দিন একই রকম, এই ভোরবেলার দিকে পায়ে টান লাগে, তারপরে ঘুম ভেঙে যায় আর ঘুম আসে না। ফোন আর উঠিনি, কারণ তখন বাইরে পুরো অন্ধকার, সবাই জানো যেহেতু এই দুদিন ধরে শীত পড়ছে, আর তারপরে প্রচুর অন্ধকার থাকে চারটে সাড়ে চারটের দিকে। তারপরে একটু সকাল হলো, একটু ফোন ঘাঁটছিলাম, মানে ভালো লাগছিলো না, ঘুম তো আসছিলো না, তাই একটু ফোন দেখতে দেখতে দেখলাম যে না রোদটা একটু বেরিয়েছে, এবার বাইরে বেরোই। কারণ এই কদিন না যখনই ঘুম ভেঙে গেছে তার একটুখানি পরে আমি বাইরে বেরিয়ে গেছি, তবুও কুয়াশা ছিল। মানে সকাল হলে কী হবে, কিন্তু কুয়াশাটা কিন্তু এখন ভালোই আসছে বলো, তার জন্য আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে। মানে আমি এখন ভয়েস দিচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, এরকম মনে হচ্ছে, মানে দম নিতে ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখেছো একটা বেগুন গাছে কত সুন্দর বেগুনের ফুল এসছে। এটা শীতকালে হয় তো, তাই এখন ফুল এসছে। তো আমি ব্রাশ নিয়ে চলে এসেছি, ব্রাশ করবো এখন। তো এদিকে ব্রাশ করতে করতে ভাবছিলাম যে তোমাদের চলো আজকে আমার ফুল গাছগুলো দেখায়। এখন আমার বলা ভুল, কারণ মায়ের বলতে পারো, কারণ যেটুকু যত্ন এখন সব মাই করে, যেহেতু আমাদের দু বোনেরই বিয়ে হয়ে গেছে। দিদি তো দিদিও যেরকম মাঝে মাঝে আসে, আর আমারও তো যতই কাছে বিয়ে হোক কিন্তু আসা হয় না না সব সময়। আর আসলে পরেও তো মানে আমি তো আর ফুল গাছগুলোর যত্ন করি না, না মাই করে সব কিছু। তো এদিকে দেখো কুলগুলো কয়দিন আগে দেখলাম আমি, এইটুকু ওইটুকু মানে ছোটো ছোটো কেবল ফুল এসছে, আর দেখো কতটা বড় হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এই দেখো কত বড় বড় হয়ে গেছে। কাকিদের ওই সাইডেও একটা কুল গাছ হয়েছে, ওই গাছের কুলও কিন্তু ভীষণ বড় হয়েছে, কিন্তু আমাদের গাছের কুলগুলো বেশি বড় হয়েছে। আর এই গাছটা দেখলেই আমার বেশ অবাক লাগে যে একা একাই গাছটা কী সুন্দর হয়েছে আর কত কুল ধরেছে। তো চলো এই যে বললাম যে তোমাদের আজকে ছোট ছোট মানে আমার যেই বাগান ছিল আগে, জানো তো আরও ফুল গাছ ছিল, কিন্তু মানে সবসময় তো আর যত্ন করতে পারে না, যেহেতু বাবাকেও দেখতে হয়, যেহেতু বাবার শরীরটা খারাপ তোমরা সবাই জানো।
মা।
তো তারপরে তো সংসারের কাজ তো আছেই, তো এতদিক সামলিয়েও তাও মা কিন্তু এই ফুল গাছগুলোয় প্রচুর যত্ন করে। তো দেখতেই পাচ্ছ, এর আগে না অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তখন দেখবে এই গাছগুলো অনেকটা ছোট ছিল, এখন দেখো কতটা বড় হয়ে গেছে, অনেক কিন্তু ডালপালাও গজিয়েছে। এই গাছটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে এই সাইডে তো বট গাছ তো আছেই। জানো তো এই বট গাছটা যতবার দেখি ততবার সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায়। আমাদের এখানটায় একটা পাশে বটতলা বলে একটা জায়গা আছে, সেখানটায় জানো তো আমরা সব বান্ধবীরা মিলে খেলতে যেতাম ছোটোবেলায়। তো ওই যে ঝুলগুলো দেখছো, ওইগুলো তো অনেক বড় বড় হয়, বড় মানে বড় বট গাছের আর কি, সেইগুলো ঝুলে ঝুলে দোল খেতাম, আর এত মজা লাগতো কি বলবো, ধপাস ধপাস করে যে কতবার পড়ে যেতাম তারও নাই ঠিক। তো এদিকে দেখো পেঁপে গাছে পেঁপে কত ধরেছে, আরও মা পেরে ফেলেছিল।
তো এদিকে দেখো লঙ্কা গাছে কেমন লঙ্কা ধরছে, এই যে এগুলো না কালো লঙ্কা, এইগুলো আমাদের ওই বাড়িতেও আছে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এদিকে দেখো একটা কাঠি লঙ্কা গাছে, তোমরা ভাবতে পারবে না একটা গাছে এত লঙ্কা। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই গাছটা যে এত লঙ্কা ধরেছে। আর সত্যি কথা বললে লঙ্কাগুলো প্রচুর পরিমাণে ঝাল। তো এর আগের দিন মা এক ঝুড়ি মতন তুলেছে, মানে ছোট্ট একটা ঝুড়ির কিন্তু অনেক লঙ্কা তুলেছিল। তাও দেখো কত লঙ্কা রয়ে গেছে। আর এই সাইডে আর একটা কালো গাছ রয়েছে। আর এই দেখো প্রত্যেকটা পাতার তলায় তলায় বলতে পারো একটা করে লঙ্কা আছে, এই দেখো। তো লঙ্কাগুলো এখনও ছোটো রয়েছে, আর একটু বড় হবে। আর এই লঙ্কাটা দেখো পেকে গেছে। তো এই সাইডে প্রচুর লঙ্কা, দাঁড়াও এই সাইডেরটাও দেখাচ্ছি তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে। প্রত্যেকটা পাতায় পাতায় লঙ্কা আছে বললাম না, দেখো এই দেখো কত লঙ্কা। আর না দেখবে গাছের মানে বাড়ির জিনিস, হ্যাঁ অল্প হবে তবুও কিন্তু মানে তুলে খাওয়ার মজাটাই আলাদা। এই যে মা এর আগের দিন তুলছিল তখন আমি ভিডিও করতে পারিনি, তো এরপরে যখন তুলবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো সারা সকাল ভোরে তো অনেক মানে কি বলবো গাছপালা দেখালাম, বেশ ভালোও লাগছিলো। অনেক দিন পরে নিজেও একটু মন খুলে দেখছিলাম। তারপরে এই যে আমার পছন্দের বিরিয়ানি মানে খেতে বসে গেছি। এইটা কিন্তু ছিল কালকের বিরিয়ানি, বলতে পারো বাসি বিরিয়ানি, সেটাই খাচ্ছি। যেহেতু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, কিন্তু অল্প নিয়েছি, বুঝতেই পারছো এখন বাসি জিনিস খাওয়াটা আমার জানি ঠিক না, কিন্তু বিরিয়ানি দেখলে না লোভটা সামলাতে পারি না বিশেষ করে। আর বিরিয়ানিতে আলু হবে না তাই কখনো হয়? তো একটা ইয়া বড় এক সাইজ আলু নিয়ে নিয়েছি, অনেক বড়, আর একটা লেগ পিস নিয়েছি। তো সেটাই এখন খাচ্ছিলাম আর ভাবছিলাম যে এটাই হয়তো আমার মানে বিরিয়ানি খাওয়া লাস্ট খাওয়া, মানে এর পরে কবে খাবো আর ঠিক নেই। কেন বলো তো, তোমরা জানোই কয়দিন পরে আমার ডেলিভারি, তার ডেলিভারির তো মানে দুই তিন মাস এইসব বাইরের খাবার তো খাওয়াই যাবে না, তো তার জন্য তো এখন ভাবছি মানে খেয়েই নি, যা হবে হবে দেখা যাবে। এরপরে চাইলেও খেতে পারবো না, বাসি হোক বা মানে নিয়ে আসা হোক, নতুন বানানো হোক, যাই হোক। তো যাই হোক বিরিয়ানিটা কিন্তু খুব টেস্ট হয়েছিল, তার জন্য আবার খেতে বসে গেছি। তো খাওয়ার পরে স্নান করে নিয়েছিলাম একটু পরে, তারপরে এই যে দুপুরবেলা ওষুধ নিয়ে বসে গেছি। সকালবেলার ওষুধের আর ভিডিও করা হয়নি। আর এইদিকে বসে বসে ভাবছিলাম যে কি সুন্দর মেঘটা, তাই না? যদি পাখি হতাম তাহলে এর মানে এদিক দিয়ে ঘুরতে পারতাম, কত না ভালো হতো। তো দেখে এতটা ভালো লাগছিলো মেঘটা, আর তারপরে নারকেল গাছটা না মেঘের পাশে রয়েছে, আরও সুন্দর লাগছে, তাই না বলো? এইদিকে দেখো মেঘটার কালারটা কিন্তু এতটা সুন্দর, আমার মনটা পুরো ছুঁয়ে গেল। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর দিদি বানিয়েছিল বেগুনি আর পকোড়া। তো কেমন হয়েছে দেখতে আর খেতে কিন্তু আমি বলবো কেমন হয়েছে, অনেক ভালো হয়েছিল, কিন্তু দেখতে বলো কেমন হয়েছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।